আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ছেলেরা ইনকাম করা শুরু করলে সংসার গড়ার চেষ্টা করে, আর মেয়েরা ইনকাম করা শুরু করলে সংসার ছাড়ার চেষ্টা করে। কারণ অধিকাংশ মেয়েরাই হয় স্বার্থপর, অথচ ছেলেরা লক্ষ টাকা ইনকাম করলেও কখনো ছেড়ে যাওয়ার কথা চিন্তা করে না। একটা কঠিন সত্য কথা বলি, কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়, তাহলে ভাই বোন তো দূরের কথা, বাবা মা পর্যন্ত তাকে ঠকাতে ছাড়ে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বাবা মা সব সন্তানকে সমান চোখে দেখে না। যে সন্তান পরিবারের জন্য সবকিছু করে, একসময় সেই তাদের কাছে বেশি খারাপ হয়।
ছোট বাবু, তুমি পৃথিবীতে আসলেই। তোমরা কই ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আব্বা আর আমার মায়ে।
পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ সে নয় যার ব্যাংকে কোটি কোটি টাকা আছে। সবচেয়ে ধনী মানুষ সে যার বাবা মা জীবিত আছেন।
বাবা মা দোয়া ও ভালোবাসা হলো এমন এক সম্পদ যা পৃথিবীর অন্য সব সম্পদের চাইতে অনেক বেশি মূল্যবান। সবচেয়ে বেশি জাহান্নামে যাবে কারা জানেন? সবচেয়ে বেশি জাহান্নামে যাবে আমরা নারীরা, কারণ আমরা স্বামীর কথার অবাধ্য হই।
যে স্বামী তার স্ত্রীকে ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করে, অথচ সেই স্ত্রী একটু ঝগড়া লাগলেই বলবে, আমি তোমার কাছ থেকে কিছুই পাইনি।
ঠিক এই দুটি কারণে নারীরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, তা হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞতা ও কথায় কথায় অভিশাপ দেওয়া। সন্তানরা কখনো মা বাবার কান্না দেখতে পায় না, কারণ বাবা কাঁদে নীরবে নিঃশব্দে, মা কাঁদে আড়ালে মুখ লুকিয়ে। বাবা হলেন পরিবারের বটবৃক্ষ, মা হলেন তার ছায়া। বাবা দায়িত্বের পাহাড় নিয়ে লড়ে, মা নীরবে যুদ্ধ করে। যেদিন মা বাবা থাকবে না, সেদিন বুঝবে এতিম হয়ে বেঁচে থাকা কত কষ্টের। সময় থাকতে মা বাবাকে সম্মান করুন, ভালোবাসুন। জানেন একটা ছেলের সবচেয়ে ইমোশনাল জায়গা কি? সবচেয়ে ইমোশনাল জায়গা হচ্ছে তার বাবা।
ছেলেরা কখনো তার বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারে না, বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবা বড়লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি। একজন সন্তানের কাছে বাবা হলেন মহানায়ক।
পুরুষ হলো কয়লার মতো, দাম কম কিন্তু কাজে লাগে বেশি। আর নারী হলো স্বর্ণের মতো, দাম অনেক বেশি কিন্তু কাজে লাগে কম। পুত্র সন্তান হলো বৃক্ষের মতো, বর্তমানের চেয়ে ভবিষ্যতে কাজে লাগে বেশি। কন্যা সন্তান হলো টাকার মতো, সারা জীবন কাছে রাখা যায় না, তবুও তার কদর বেশি।
পুরুষ কখনো তার শখের নারীকে ছাড়তে চায় না, কিন্তু যখন দেখে তার শখের নারী অন্য কোনো পুরুষকে নিয়ে ব্যস্ত, পুরুষ তখনই তাকে ছাড়তে বাধ্য হয়।
পুরুষ যদি রূপের প্রেমে পড়ে তাহলে এক রাতের জন্য, আর যদি মায়ার প্রেমে পড়ে তাহলে সারা জীবনের জন্য। নারী, তুমি ছলনাময়ী না হয়ে মায়াবতী হও।
পুরুষ শুধু সব কাজে বাধা দেয়, এটা করো না, ওটা করো না। হ্যাঁ, এটা সত্য, কিন্তু এটার কারণ কি জানেন? কারণ পুরুষ কখনো বেটার খুঁজতে যায় না। পুরুষ যেটা পায় সেটাকেই বেটার বানিয়ে নেয়, আর নারী বেটার খুঁজতে গিয়ে তার কাছে থাকা বেস্ট অপশনটাও হারিয়ে ফেলে।
পুরুষের মন পেতে হলে আপনাকে রূপবতী নয়, গুণবতী আর মায়াবতী হতে হবে। তাহলে সারা জীবন সে আপনাকে তার রানী বানিয়ে রাখবে।
মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা খুবই কঠিন। কারণ মেয়েদের হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া মানেই আপনার কষ্ট, রাগ, অভিমান থাকা যাবে না। কারণ আপনি অভিমান করলে আপনার অভিমান ভাঙাতে কেউ আসবে না। মেয়েরা দুঃখ, কষ্ট, মান, অভিমান নিজের মধ্যে লুকিয়ে রাখে। হাজারো অভিমান অভিযোগ থাকলেও ঘরের দরজাটা ঠিকই হাসি মুখেই খোলে।